এত স্বাদের আচার বানালে সবাই তো আঙ্গুল চেটে খাবেই। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। থামলেন দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি কোন রেসিপিটি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে জিভে জল আনা কাঁচা আমের চাটনি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই চাটনিটি একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে চলুন এক নজরে দেখে নিই কাঁচা আমের চাটনি বানাতে আমার কি কি উপকরণ লেগেছে। এখানে আমি মাঝারি সাইজের ছয়টি আম নিয়েছি। আমের বোটা কেটে খোসা ছাড়িয়ে নিব। এই আমগুলো কেনা, এবার আমার গাছে আম ধরেনি। এভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। পুরো আমটার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি দুই ভাগ করে কেটে নিব। দুই ভাগের মাঝখান দিয়ে আরও এক ভাগ করে কেটে দিলাম। মাঝে যে বীজটা থাকে সেই বীজটা অবশ্যই ফেলে দিতে হবে। এই ভাগ করা আমগুলোকে আরও টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এই আমের চাটনি বানাতে আটি ছাড়া আম নিতে হবে, যে আমের এখনও আটি হয়নি। আমি আটি ছাড়া আম নিয়েছি। এইবার সবগুলো আমের টুকরোগুলোকে পনেরো মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে আমের কালো কষ বেরিয়ে যাবে। এর মাঝে আমের চাটনির মশলা তৈরি করে নিই। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তেল ছাড়া শুকনো খোলায় শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে আমি চারটি শুকনো মরিচ নিয়েছি, আপনারা চাইলে ঝাল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম দুটি তেজপাতা এবং গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড ফ্রাই করে নিব। এরপর এক চা চামচ পাঁচফোড়ন দিলাম, সঙ্গে দুই তিন দানা গোলমরিচও দিয়েছি। আবার শুকনো কড়াইয়ে একটু ভেজে নিব। এক চা চামচ গোটা জিরা দিলাম। সরিষা পাঁচফোড়নের মধ্যে ছিল, তাই আলাদা করে আর সরিষা দিইনি। সবগুলো মশলা একসঙ্গে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি গুঁড়ো করে নিব। চুলায় কড়াই বসিয়ে দিলাম। কিউব করে কাটা আমগুলো ঢেলে দিলাম। তিন টেবিল চামচ আখের গুড় দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। গুড় এবং লবণ দেওয়ার কারণে আমের গা ছেড়ে পানি বের হবে। এই পানি দিয়েই আমগুলো পুরোপুরি বয়েল হয়ে যাবে। সুন্দর কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়া দিলাম। ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আমের টুকরোগুলো ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে টুকরোগুলোকে ভেঙে ভেঙে দিব। ভেঙে দেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে গলে গেছে। এবার গুঁড়ো করে রাখা আমের চাটনির স্পেশাল মশলা ঢেলে দিলাম। ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। চাটনির সঙ্গে মশলাটা যেন ভালোভাবে মিশে যায়। চাটনির মশলাটা দেওয়ার পর খুব ভালো স্মেল বেরিয়েছে। এই চাটনিটা বানালে আমাদের বাসায় একদিনের মধ্যেই শেষ হয়ে যায়। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে। আজকে আমার চ্যানেলে এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকে ম্যানি ম্যানি thanks. বেশি বেশি লাইক, কমেন্টও শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি লাইক, কমেন্টও শেয়ার করবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। নতুন কোনো রান্না দেখতে চাইলে প্লিজ কমেন্টে আমাকে জানাবেন, আমি ট্রাই করব। বেশি করে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন, এক মাসের মতো ভালো থাকে। আমি তেল, ভিনেগার কিছুই ইউজ করিনি, আমি অল্প করে বানিয়েছি, কারণ কয়েক রকম আচারের রেসিপি দিব। চাটনিটা প্রায় হয়ে এসেছে, এর চেয়ে বেশি শুকাবো না, ঠান্ডা হয়ে গেলে আর একটু শুকিয়ে যাবে। যেহেতু এটা চাটনি তাই একটু নরম নরম রাখবো। এবার একটি বোলে পরিবেশন করব। একটি সার্ভিং বোল নিলাম, আস্তে আস্তে কড়াই থেকে নামিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল মুখরোচক স্বাদের কাঁচা আমের চাটনি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।